ও হাই, আমি এখন জামা কাপড়ের স্তূপে রীতিমতো পড়ে গেছি, কারণ আমাদের আজকে এসছে এই এত এত বাচ্চাদের শীতের ট্র্যাক প্যান্ট। তো আজকে আমি এক এক করে তোমাদের সেটাই দেখাবো। কিছু কিছু আমি প্যাকেট খুলে ফেলেছি হ্যাং করার জন্য, তো চলো সেখান থেকে কিছু কয়েকটা দেখাই। এই হচ্ছে একটা, ভীষণই সুন্দর এগুলো। এগুলো হচ্ছে টু টু থ্রি ইয়ার্সের বাচ্চাদের। তোমরা এইজ ওয়াইজ আমাদের কাছে পেয়ে যাবে। হালকা মেটেরিয়ালের মধ্যেও আছে এবং ভারী মেটেরিয়ালের মধ্যেও তোমরা পেয়ে যাবে। ভীষণই সুন্দর, ট্রেন্ডি আর স্টাইলিশ কিছু বাচ্চাদের ট্র্যাক প্যান্ট। চলো ঝটপট দেখিয়ে ফেলি, কারণ এখনো অনেক বাচ্চাদের অনেক জামা কাপড় আছে যেগুলো এখনো আনপ্যাক করা বাকি, সেগুলো আমি অন্য একটা ভিডিওতে দেখাবো। এবং আমি তোমাকে দামটাও রিভিল করে দিচ্ছি তোমাদেরকে। এর দাম অনলি ওয়ান ফিফটি করে, শুধু ওয়ান ফিফটি করে হচ্ছে এগুলো। আশা করি তোমরা বুঝতে পারছো কাপড়টা কতটা গরম হবে। এখন তো ওয়ান ফিফটি করে তো সেই লোকাল মাল পাওয়া যায়, বাট আমার কাছে সব তোমরা পাবে ব্র্যান্ডের মাল রিজনেবল প্রাইসে। এবং এবং প্রিন্টগুলো দেখো কত সুন্দর প্রিন্টগুলো। এবং তোমরা তোমাদের ভেতরটা দেখাচ্ছি, ভেতরে দেখতে পারো ভেতরটাও কতটা সুন্দর। কোনটা লোকাল আর কোনটা জেনুইন প্রোডাক্ট সেটা তোমরা আশা করি দেখলেই বুঝতে পারবে। এছাড়া আমাদের স্টোর ভিজিট করো, স্টোর ভিজিট করলেও বুঝতে পারবে। দেখো ভেতরে কাপড়টা দেখো, ভীষণই সফট এই কাপড়গুলো, আর ভীষণই গরম হবে। তো যারা যারা এই টাইপের বাচ্চাদের প্যান্টগুলো নিতে চাইছো, আমাদের ফেসবুক পেজ তোমরা ভিজিট করতে পারো। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে the attire club. আমাদের ফোন নাম্বার হচ্ছে six two nine zero two eight zero two five nine. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপ করলে আমরা প্রোডাক্টের ডিটেলস পাঠিয়ে দেবো। তোমরা অনলাইনে পারচেস করতে পারো, বাট সব থেকে বেস্ট হয় স্টোর ভিজিট করা। চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।